নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, সামনে আসতে চলেছে রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীর দিন তোমরা বাড়িতেই খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই কিভাবে রাধা অষ্টমী পুজো করবে সেই পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। জন্মাষ্টমী যেমন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তেমনই রাধা অষ্টমী হল শ্রীমতী রাধারানীর জন্মতিথি। জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালিত হয় রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাজা বৃষভানু ও তার স্ত্রী কীর্তিদা সুন্দরী কন্যারূপে আবির্ভূত হয়েছিলেন শ্রীমতী রাধারানী। কৃষ্ণ অষ্টমীর মতো রাধা অষ্টমীও হিন্দু সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র ধর্মীয় উৎসব। শ্রী রাধারানীর ছিলেন শ্রীকৃষ্ণের প্রাণাধিকা প্রিয়া। শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির উৎস হল শ্রী রাধারানী। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালনে সম্পূর্ণ ফল লাভ করতে চাইলে রাধা অষ্টমীর ব্রত পালন করা উচিত। হিন্দু শাস্ত্র অনুযায়ী একবার রাধা অষ্টমীর ব্রত পালন করলে লক্ষাধিক একাদশীর ব্রত পালনের সমান ফল লাভ করা হয়। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2024 সালের রাধা অষ্টমীর সময়সূচি। অষ্টমী তিথি আরম্ভ হবে বাংলার 24শে ভাদ্র 1431, ইংরাজির 10ই সেপ্টেম্বর 2024 মঙ্গলবার রাত্রি 6টা 27 মিনিট গতে এবং অষ্টমী তিথি সমাপ্ত হচ্ছে বাংলার 25শে ভাদ্র 1431, ইংরাজির 11ই সেপ্টেম্বর 2024 বুধবার রাত্রি 6টা 28 মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু এই বলে আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর পুজোর সমস্ত উপকরণ আমি শুদ্ধকরণ করব। তাই একটি থালায় আমি সমস্ত পুজোর উপকরণ সুন্দর করে সাজিয়ে রেখেছি। সেই সমস্ত উপকরণ শুদ্ধকরণ করব গঙ্গা জল এবং শ্বেতচন্দনের মাধ্যমে। তাই এখানে দেখো আমি গঙ্গা জলের দ্বারা শ্বেতচন্দন বেটে নিচ্ছি এবং প্রথমে আমি গঙ্গা জল দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব।
এরপর একটি পুষ্প নিয়ে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত পুজোর উপকরণে দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। আমি এখানে শ্বেতচন্দন ব্যবহার করেছি, তোমরা এখানে কেশর চন্দন বা অষ্টাগন্ধ চন্দনও ব্যবহার করতে পারো। এরপর ভগবান রাধাকৃষ্ণকে আমি এখানে স্থাপন করব, তাই আসনটিকে প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর সাদা রঙের আসন পেতে নিয়েছি, সেই আসনটিকে শুদ্ধকরণ করব। তাই প্রথমে গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর রাধাকৃষ্ণকে আমি আসনে স্থাপন করে দেব এবং প্রণাম করে নেব। যে কোনো ভগবানের পুজো করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করে নিতে হয়। তাই এখানে দেখো আমি তেলের প্রদীপ প্রচলন করে নিয়েছি এবং দুটো ধূপকাঠি আমি প্রচলন করে নিয়েছি। তাই ভগবানের সামনে প্রথমে ধূপকাঠি দ্বারা আমি আরতি করে নেব। এরপর তেলের প্রদীপ দ্বারা আমি ভগবানের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি আরতি করে নেব। আজ আমি এখানে তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো। ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রাধাষ্টমীর দিন তোমরা কিভাবে চিত্রপটে স্নানাভিষেক করাবে সেই পদ্ধতি এখন তোমাদের সাথে শেয়ার করব। তাই দেখো একটি পাত্রে আমি কাঁচা দুধ নিয়েছি এবং তাতে ঘি এবং মধু দিয়ে আজ আমি শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে আমি স্নানাভিষেক করাবো। তোমরা এই বিশেষ দিনে তোমরা ভগবানকে পঞ্চামৃত তৈরি করো, তোমরা ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। ভগবানকে যেহেতু জলশঙ্খের দ্বারা স্নানাভিষেক করাতে হয়, তাই জলশঙ্খটি আমি প্রস্তুত করে নেব। তাই দেখো জলশঙ্খের মধ্যে যে দুধটি প্রস্তুত করে রেখেছিলাম সেটি নিবেদন করে দেব এবং একটি তুলসীর দল এবং একটি পুষ্প দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর যেই পাত্রে আমি স্নানাভিষেক করাবো সেই পাত্রটি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি 5টি কেশরচন্দনের ফোঁটা দিয়ে নেব এবং একটি তুলসীপত্র এবং কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে স্নানাভিষেক করিয়ে নেব। তাই যেই জলশঙ্খটি আমি প্রস্তুত করে রেখেছিলাম দুধ দিয়ে, সেই জলশঙ্খের দ্বারা আমি তিনবার প্রদক্ষিণ করে আমি সেই স্নানের পাত্রে নিবেদন করে দেব। এবং স্নানাভিষেক করানোর সময় ইদং স্নানিয়ং শ্রী রাধিকায় শ্রীকৃষ্ণায় নম এই বলে আমি শ্রীমতী রাধারানী এবং শ্রীকৃষ্ণকে আমি স্নানাভিষেক করিয়ে নেব। বন্ধুরা, তোমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তোমরা এই মন্ত্রটি উচ্চারণ করো, তোমরা ভগবানকে স্নানাভিষেক করাতে পারো। এরপর ভগবানকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই এখানে আমি মৌসুমি লেবুর রস নিয়েছি, তোমরা বেদানা রস বা অন্য কোনো ফলের রসও ব্যবহার করতে পারো। এরপর জলশঙ্খে আমি একটি তুলসীপত্র এবং একটি পুষ্প দিয়ে সেই একই পদ্ধতিতে তিনবার প্রদক্ষিণ করে আমি ভগবানকে ফলের রস দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ফলের রস দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং ফলদকং স্নানিয়ং শ্রী রাধিকায় শ্রীকৃষ্ণায় নম এই বলে আমি ফলের রস দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ফলের রস দ্বারা স্নানাভিষেক করানোর পর এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই সেই সুগন্ধি জলটি আমি প্রস্তুত করে নেব।
তাই একটি পাত্রে আমি পরিষ্কার কলের জল নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো, এবং তাতে একটি তুলসী পত্র এবং সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে গোলাপ জল এবং অগরু ব্যবহার করেছি। এরপর কিছু ফুলের পাপড়ি এবং কেশর চন্দন দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। তোমরা এখানে কেশর চন্দনের পরিবর্তে তোমরা শ্বেত চন্দনও ব্যবহার করতে পারো। এরপর সেই জলশঙ্খের মধ্যে আমি সুগন্ধি জল নিবেদন করে দেব এবং সেই সুগন্ধি জলের মধ্যে একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলের জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর সেই একই পদ্ধতিতে আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকার চিত্রপটে আমি তিনবার প্রদক্ষিণ করে সেই স্নানের পাত্রে আমি নিবেদন করে দেব। সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করানোর সময় ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী রাধিকা ওই শ্রীকৃষ্ণায় নম এই মন্ত্রটি উচ্চারণ করে আমি সুগন্ধি জল দ্বারা ভগবানকে স্নানাভিষেক করিয়ে নেব। এরপর ভগবানকে স্নানাভিষেক করানোর পর পুষ্প অভিষেক করিয়ে নিতে হয়, তাই এখানে আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। ভগবানকে স্নানাভিষেকের সম্পূর্ণর পর যে পাত্রটি আমি স্নানাভিষেক করেছিলাম সেই পাত্রের দুধটি আমি তুলসী গাছের গোড়ায় নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর চিত্রপটটি আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তাই একটি পরিষ্কার গামছায় আমি এখানে গঙ্গা জল ব্যবহার করেছি এবং সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়ে সেই গামছাটাকে প্রস্তুত করে নেব এবং আলতো হাতে আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চিত্রপটটি আলতো হাতে মুছে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর ভগবান শ্রীকৃষ্ণের কপালে আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো এবং শ্রীমতী রাধারানীর কপালে কেশর চন্দনের তিলক পরিয়ে দেব। এরপর ভগবানকে তুলসী পত্র নিবেদন করব। কেশর চন্দন সহযোগে একটি বক্ষে এবং দুটি চরণে আমি তুলসী পত্র নিবেদন করব। তুলসীপত্র নিবেদন করার সময় এতানি সহ চন্দন তুলসীপত্রানি শ্রীকৃষ্ণায় নম এই বলে আমি ভগবান শ্রীকৃষ্ণের চরণে এবং বক্ষে তুলসীপত্র নিবেদন করে দেব। এরপর রাধারানীকে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে আমি গোলাপ জল ব্যবহার করেছি, তোমরা আতরও ব্যবহার করতে পারো। তাই একটি তুলোতে আমি গোলাপ জল দিয়ে আমি রাধারানীকে সেই সুগন্ধি দ্রব্য আমি নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো আমি নিবেদন করে দেব। এরপর শ্রীমতী রাধারানীকে এবং শ্রীকৃষ্ণকে একটি মাল্য নিবেদন করব। শ্বেতচন্দন এবং গঙ্গা জলের মাধ্যমে শুদ্ধকরণ করে আমি মালাটি নিবেদন করে দেব। এরপর শ্রীকৃষ্ণের পুজো করার আগে প্রথমে রাধারানীর পুজো করে নিতে হয়, তাই রাধারানীকে একটি গোলাপ ফুল নিবেদন করেছি। এই রাধা অষ্টমীর দিন তোমরা রাধারানীকে কাঠ গোলাপ ফুল নিবেদন করতে পারো। এরপর শ্রীকৃষ্ণের চরণে আমি একটি পুষ্প নিবেদন করে দেব। শ্রীকৃষ্ণের প্রিয় একটি ময়ূর পাখা, তাই ভগবান শ্রীকৃষ্ণকে আমি একটি ময়ূর পাখা নিবেদন করে দেব।
শ্রীকৃষ্ণের পুজো করার আগে প্রথমে রাধারানীর পুজো করে নিতে হয়, তাই সর্বপ্রথম রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নম। এই বলে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাই চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নম। এই বলে দ্বিতীয়বার রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শেষবারের মতো রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নম। এই বলে শেষবারের মতো রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর শ্রীকৃষ্ণ চরণে পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নম। এই বলে শ্রীকৃষ্ণ চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নম। এই বলে দ্বিতীয়বার ভগবান শ্রীকৃষ্ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সচন্দন পুষ্পাঞ্জলি ভগবান শ্রীকৃষ্ণায় নম। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ চরণে শেষবারের মতো পুষ্পাঞ্জলি দিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এরপর সর্বপ্রথম রাধারানী চরণে প্রণাম করে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীন রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই বলে রাধারানীর চরণে প্রণাম করে নেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণ চরণে প্রণাম করে নেব, তাই হাত জোড় করে বলবো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণকে আমি একটি তুলসীর দল নিবেদন করব। কেশর চন্দন সহযোগে শুদ্ধকরণ করে আমি ভগবান শ্রীকৃষ্ণ চরণে একটি তুলসীর দল নিবেদন করে দেব। এরপর ভগবান শ্রীকৃষ্ণর সামনে জলশঙ্খ নিবেদন করতে হয়, তাই আমি জলশঙ্খটি জলপূর্ণ করে নিয়েছি এবং ভগবানের ডান দিকে আমি নিবেদন করে দিয়েছি এবং জলশঙ্খের মধ্যে একটি তুলসীপত্র এবং একটি পুষ্প আমি নিবেদন করে দিয়েছি। এরপর ভগবানকে যেখানে ভোগ নিবেদন করব সেই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই প্রথমে গঙ্গা জল দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর কিছু ফুলের পাপড়ি দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর ভগবানকে মিষ্টান্ন দিয়ে ভোগ নিবেদন করব। তাই মিষ্টান্নতে আমি একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি ভগবানকে নিবেদন করে দেব। এরপর ভগবানকে সাদা বাতাসা দিয়ে ভোগ নিবেদন করব। তাই সেই সাদা বাতাসাতেও আমি একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি ভগবানকে সাদা বাতাসা নিবেদন করে দেব এবং পান করার জন্য এক গ্লাস জল আমি ভগবানকে নিবেদন করব তুলসী পত্র এবং পুষ্পর দ্বারা। এরপর ভগবানকে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন। শ্রীমতী রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করার পর সবশেষে ভগবানকে আরতি করে নিতে হয়। এখানে আমি পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা ভগবানকে আজ আরতি করে নেব।
তোমরা এই রাধা অষ্টমীর দিন তোমরা ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করে ভগবানকে আরতি করতে পারো। তাছাড়াও তোমরা কর্পূর দিয়ে তোমরা ভগবানকে সুগন্ধি দ্রব্য হিসেবে আরতি করতে পারো। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আরতি সম্পূর্ণর পর ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করব তিনি যেন আমার এই সামান্য পুজো গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা বাড়িতে খুব সহজ সরল পদ্ধতিতে তোমরা নিজেরাই পুরোহিত ছাড়া তোমরা কিভাবে রাধাষ্টমী পুজো করবে সেই পূজা পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই সহজ সরল রাধাষ্টমী পূজাবিধি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে রাধা রাধা লিখতে ভুলবে না। আর বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন রয়েছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। বন্ধুরা, তোমাদের যদি আমার এই ছোট্ট চ্যানেলের সহজ সরল পূজাবিধি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না পরবর্তী কোন পুজো পদ্ধতি আমার এই ছোট্ট চ্যানেলে দেখতে চাও। তাহলে বন্ধুরা, আজকের এই পুজো পদ্ধতি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।